পণের দাবিতে স্ত্রীকে প্রাণে মেরে ফেলার চেষ্টার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গাজল থানার মশালদিঘি এলাকায়। পুলিশ জানিয়েছে, রমা বিশ্বাস নামে ওই গৃহবধূ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রয়েছেন। ঘটনার সূত্রপাত টাকার দাবি নিয়ে। শ্বশুরবাড়ি থেকে টাকা এনে দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছিল তাকে। গৃহবধূর মা রীতা মজুমদারের অভিযোগ, গৌতম বিশ্বাসের সাথে প্রায় দুই দশক আগে বিয়ে হলেও মাঝে মধ্যেই মেয়েকে মারধর করা হয়। টাকা এনে না দেওয়ায় প্রাণে মারার চেষ্টা করে স্বামী এবং শ্বশুরবাড়ির লোকেরা। এই ঘটনায় বেশ কয়েকজনের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
আজকে আমরা হট করে সকালে জানতে পাই যে আমার আহ, দিদিকে মা মেরে ঘরের মধ্যে অচৈতন্য অবস্থায় ফেলে রেখেছে। তো গ্রামের লোক আহ, জানতে পেরে তা দু ঘন্টা পরে তাকে হসপিটালে পাঠায়, হসপিটাল থেকে মালদাতে নিয়ে যায়। আমরা গিয়ে ওই বাড়িতে দেখি যে বিছানা ভরা রক্ত, প্লাস যেই ব্যাট দিয়ে মেরেছে সেই ব্যাটও পড়ে আছে ওই বিছানার ওখানে।
কে মেরেছে?
মেরেছে আমার জামাইবাবু, গৌতম বিশ্বাস নাম।
কি নিয়ে, কি কারণে,
আজ আঠেরো বছর ধরে বিয়ে হয়েছে, বিয়ের পরের থেকেই ঝামেলা। রোজ রোজ বাপের বাড়ির থেকে টাকা, মোটা টাকার আ- আ- আনতে বলে টাকা, কিন্তু আমরা গরিব, আমরা দিতে পাইনি আজ পর্যন্ত এই টাকা।
কি নিয়ে?
তার জন্য আঠেরো বছর ধরে আমার দিদির উপর অত্যাচার চালায়, মানসিক অত্যাচার। আমরা অনেকবার বলি যে আহ, তুই এই সংসার ছেড়ে দিয়ে চলে আয়, কিন্তু ও বলে যে এই আজ ভালো হবে, কাল ভালো হবে, কিন্তু আজ পর্যন্ত ভালো হয়নি। আজ তাকে মেরে ফেলার পদ্ধতি করেছিল, মেরে ফেলার জন্য ঘরের মধ্যে মাথা ফাটিয়ে ফেলে রেখেছিল। গ্রামের লোক, ওদের ওদের আশেপাশের গ্রামের লোকও, আমরা যখন গেলাম, গ্রামের লোক বলছে যে হ্যাঁ, অনেকক্ষণ ধরে ঘরের মধ্যে ফেলে রেখেছিল, ঘর তা- আট- আটকে রেখেছিল। যখন আশেপাশের ছেলেপেলে জানতে পায়, তারা তখন হসপিটালে পাঠায়।